আমার বন্ধুর বিয়ে, আমাকে ইনভাইট করছে, আমি সেখানে যাব কি না যাব না? আরে যাই, অনেক দিন ধরে মাংস ভাত তো খাই না, মাংস ভাত তো খাওয়া হবে। আর একটা কাজ করব, সেখানে গিয়ে যদি কোনো ভালো মাইয়া পাই তাকে আমি বিয়ে করে বাড়িতে নিয়ে আসবো। যদি আমি বিয়ে করতে পারি তাহলে আমার লাইফটা সেটেল হয়ে যাবে, কারণ আমি তো আর তখন কাজ করব না, বউকে দিয়েই সব কাজ করাবো। তখন শুধু আমি খাবো আর ঘুম পারবো, আর কোনো কাজ নাই। তো বন্ধুরা, বলতে বলতে আমি অনেক কথা বলে ফেললাম। আমি কিন্তু তোমাদেরকে একটা কথা কইতে ভুলে গেছি, আমি কিন্তু প্লেনে যাব। দেখতে পাচ্ছ আমি এয়ারপোর্টে এসে পড়েছি। তো এখন আমি টিকিট কাউন্টারে গিয়ে টিকিট নিয়ে আসি, তা নাহলে তো প্লেনে উঠতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, টিকিট নেওয়া হয়ে গেছে। এখন একটা কাজ করি, এখন প্লেনটা কখন উঠবে সেটা আমি জিজ্ঞাসা করি। আরে ভাই, হ্যালো, ভিতরে কি কেউ আছেন? যদি থাকেন তাহলে অল্প বলুন তো প্লেনটা কখন উঠবে?
আরে আপনি কে?
আরে আমি প্লেনের কাস্টমার।
প্লেনের কাস্টমার মানে? আরে কে আপনি? প্লেনের কাস্টমার মানে?
আরে না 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 না, আরে সরি সরি সরি, আমি প্লেনের কাস্টমার না, প্লেনের প্যাসেঞ্জার।
এবার ঠিক আছে, যা বলবেন একদম শুদ্ধ মতো বলবেন, ভুল করে বলবেন না, তাহলে লোক হাসাহাসি করবে।
আরে লোক হাসাহাসি করলে হাসবে, তাতে আপনার কি? আপনাকে যা করতে বলছি তাই করুন। তো যাই হোক ভাই, এবার বলুন তো প্লিজ প্লেনটা কখন উঠবে?
আরে আপনি প্লেনের জন্য ওয়েট করতেছেন, কিন্তু প্লেনটা তো আজকে উড়বে না।
আরে বলেন কি?
আরে হ্যাঁ, আমি ঠিকই বলছি, প্লেনটা কালকে সকাল নটা বাজে উড়বে, আপনি সকালে আসুন।
আরে ঠিক আছে ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, খামাখা আমার এখানে টাইমটা লস হলো। যদি আমি ট্রেনে গেতাম তাহলে এখন বোধহয় বাড়ি পাইতামই। কিসের জন্য যেন প্লেনে যাইতে চাইছিলাম, ফেট প্লেনে যাবই না। তো বন্ধুরা চলো এবার আমি ট্রেনেই যাব, ট্রেনে গেলেই অনেক ভালো হইব, ভাড়াও কম লাগবো, একদম শান্তি আলে ট্রেনে যাইতে পারুম। আমার মতে ট্রেনে গেলেই ভালো হবে। তো বন্ধুরা, বাইকটা নিয়ে প্রবলেম, বাইকটা কি করব, বাইকটা আমার বন্ধুকে ফোন করে নিয়ে যেতে বলবো। তো তাহলে চলো বন্ধুরা, আমি এখন তাড়াতাড়ি ট্রেন স্টেশনে যাই, বিয়ে কিন্তু মজা করে খেতে হবে। তো বন্ধুরা, এখন আমি ট্রেন স্টেশনে এসে পড়েছি। এখন আমি তাড়াতাড়ি ট্রেনটা নিয়ে আমার বন্ধুর বিয়ে খেতে চলে যাব। আরে এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, অল্প শুনুন তো, শুনুন শুনুন অল্প প্লিজ। আরে ভাই কোথায় যাচ্ছেন, একটু দাঁড়ান।
আরে কি হয়েছে বলুন তো?
আরে ভাই সেরকম কিছু হয় নাই, কিন্তু এই ট্রেনটা কখন ছাড়বে সেটা আপনি বলতে পারবেন? আরে আপনাকে ভূতে ধরছে নাকি, এরকম ভাবে হাসছেন কেন?
আরে এই ট্রেনটা তো কালকের পরের দিন ছাড়বে, এ নাকি এই ট্রেনে যাবে।
চুপ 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 চুপ, আপনাকে এখানে হাসতে বলি নাই আমি। একটা কথা জিজ্ঞাসা করলে কোথাও অ্যান্সার কিভাবে দিতে হয় সেটাও জানে না।
আমি জানি না, তাহলে তোর বাপে জানে।
আর একবার যদি আমার বাপের কথা উচ্চারণ করো তাহলে থাপ্পড় দা তোর দাঁত ভেঙে গেলাম আমি।
আরে যা যা যা, তোর ঠেকা পড়, আমার ঠেকা পড়ছে তোর বাপের কথা উচ্চারণ করবার নাকি।
আপনি কিন্তু ভীষণ বাড়াবাড়ি করতেছেন, থাপ্পড় দা কিন্তু আপনার দাঁত ব্যাগটা আমি ফেলাই দেবো।
সরি ভাই।
সরি ভাই, এখন সরি বলছে, কিরকম লোক রে এটা। তো বন্ধুরা এখন বোধহয় ট্রেনটা যাবে আমার মনে হচ্ছে। তো চলো তাড়াতাড়ি ট্রেনে গিয়ে উঠে পড়ি, জলদি চলো। তো ফাইনালি বন্ধুরা আমি এখন ট্রেনে উঠে পড়েছি, এখন বোধহয় ট্রেনটা ছাড়বে। কি মজা মজা আর মজা গো মজা। আরে এই পণ্ডিতের বলা পণ্ডিত থাকে, আমি আসি আমার বন্ধুর বিয়ে খেয়ে।
আরে যা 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 যা, অনেক শান্তিতে যা, কিন্তু তোর শান্তিটা আমি একদম অশান্তি করে দেবো। আমি তোর বাইকটা নিয়ে পালাবো।
সরি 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 ইয়ার, তুই আমার বাইকটা নিয়ে পালাইস না প্লিজ, তুই আমার বাইকটা বাড়িতে রেখে দিস। বন্ধুরা এটা কি হলো, আমার তো খেয়ালই নাই যে আমার এখানে বাইক আছে। ওর সাথে তো আমি ঝগড়া বাজিয়ে নিয়েছিলাম। এখন কি করব, আমি তো চলন্ত ট্রেন থেকে নামতেও পারবো না, নামলেই তো একদম উপরে চলে যাব, নামা যাবে না। আমার গেল, আমার তিন লাখ টাকার বাইক গেল। আসলাম তিন টাকার বিয়ে খেতে, এখন তো আমার জলে গেল তিন লক্ষ টাকা। কি যে করি না। যাই হোক বন্ধুরা, কেঁদে তো আর কোনো লাভ হবে না, যা হওয়ার হয়ে গেছে। ও যদি ভালো মানুষ হয় তাহলে আমার বাইকটা রেখে যাবে, আর যদি খারাপ মানুষ হয় তাহলে ওটা বেচাউতি চোদ্দ বছর চলবো। তো যাই হোক বন্ধুরা, আমার বোধহয় ওই দ্বিতীয় নাম্বার ট্রেন স্টেশন পাইতে পাইতে রাত হয়ে যাবে। এটা কিন্তু আমার মনের ধারণা, তার আগেও কিন্তু আমি পেয়ে যেতে পারি। তো বলতে না বলতে বন্ধুরা পেয়ে গেছি, আর অল্প আছে, তোমরা সামনে দেখতেই পারছো ট্রেন স্টেশন। তো বন্ধুরা আমার অনেক মজা লাগতেছে যে আমি রাত হওয়ার আগেই ট্রেন স্টেশন পেয়ে গেছি। তো বন্ধুরা ট্রেন এখন দাঁড়িয়ে গেছে, এখন আমি নামবো নামবো। তো বন্ধুরা আমার কথা নাকি ড্রাইভারের ভালো লাগে, সেই জন্যে আমাকে সামনে সরিয়ে নিয়ে এসেছে। এই দেখতে পাচ্ছ আমি কিভাবে নেমে পড়েছি, কি মজা। তো এখন আমার বন্ধুকে ফোন করতে হবে, ওকে নিয়ে যেতে বলতে হবে আমাকে, কারণ আমার এখানে কিচ্ছু নাই, বাইকটাই কিচ্ছু নাই। তো ওকে ফোন করে দেখি এখানে কোনো গাড়ি ঘোড়া পাঠিয়ে দিয়েছে নাকি। হ্যালো টেম্পল, আমি তো এসে পড়েছি, এখন আমি যাব কি করে?
আরে সামনে দেখ তো, একটা গ্রিন কালারের গাড়ি রাখা আছে, সেটাতে করে চলে আয়, ওটা আমি তোর জন্যই পাঠিয়ে দিয়েছি।
আরে ঠিক আছে আমি যাচ্ছি, ফোন রাখ। তো বন্ধুরা তাহলে চলো এবার তাড়াতাড়ি গাড়িটা নিয়ে বন্ধুর বাসায় চলে যাই।
আমার মনে হচ্ছে যাইতে যাইতে রাত হয়ে যাবে, এখানেই আসতে অনেক দেরি হয়ে গেল। তো যাই হোক, আমি এখন ল্যাম্বরগিনিটা নিয়ে সোজা আমার বন্ধুর বাড়িতে চলে যাই। ল্যাম্বরগিনিটা কিন্তু দেখতে অনেক মজা মজা মজা, বাট আমি যে এসব কবে কিনতে পারবো সেদিনকার মনের আউসটা আমি পুরা করতে পারবো। তো যাই হোক, চলো তাড়াতাড়ি বন্ধুর বাসায় যাওয়ার জন্য যাত্রা করলাম আমি গাড়িটা নিয়ে। তো এই রাস্তা দিয়ে যেতে হবে, এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, এই রাস্তা অনেক দেরি হয়ে যাবে, এই রাস্তা দিয়ে গেলে অনেক তাড়াতাড়ি হবে। তো চলো, রাত হওয়ার আগে আমাকে সেখানে পৌঁছতে হবে। তো বন্ধুরা, আসতে আসতে আমি অনেক দূর এসে পড়েছি। এখন বন্ধুর বাসা দেখা যাচ্ছে, তোমরা দেখতে পারছো। এটা কিন্তু আমার পুরানা হাউস ছিল, এটা কিন্তু আমার বন্ধুকে আমি বিক্রি করে দিয়েছি। বাট একটা কথা আমার খুব খটকা লাগতেছে গাইজ, এটা বিয়ে বাড়ি নাকি অন্য কিছু? এখানে তো আমি একটা লোকজনকেও দেখতে পারছি না, একজনকেও দেখতে পাচ্ছি না। আরে কাউকে ইনভাইট করছে না নাই সেটাও তো আমি জানি না, শুধু বোধ হয় আমাকেই ইনভাইট করছে, তা না হলে একজন লোককেও দেখতে পারবো না কেন? একটা কাজ করি, আমি প্রথমে বাড়ির ভিতরে গিয়ে দেখি, সেখানে গিয়ে দেখি মানুষ আছে কিনা। আমার মনে হচ্ছে আমার বন্ধু কাউকে ইনভাইটই করে নাই, তা না হলে একজনও আসবে না কেন? আর বন্ধুকেও তো দেখতে পারছি না। তো ওকে একবার ডেকে দেখি। আরে বন্ধু, বন্ধু তুই কোথায়? আমি এসে পড়েছি, তুই কোথায়? আরে কারো তো সাড়াও পাচ্ছি না, আমি কি করি, কোনো রুমেও খুঁজে পাচ্ছি না, এ রুমেও তো নাই। হাই রে হাই, কোন বেজালে পড়লাম আমি, কোন ঝামেলায় পড়লাম। ওর বিয়ে খেতে এসে আমার বাইকটা চুরি হলো, সেদিকে ওর কোনো খেয়ালই নাই। ও হো রে, কি ভুল করতাইছি আমি, কেন যেন আসলাম না এখানে, কি ভুলটাই যেন করছি। আরেকটা কথা আমার ডাউট হইতাছে বন্ধুরা, ওদের বাড়িতে কিছু হয়েছে নাকি? গোটা বাড়িটা খুঁজলাম, বাট একজন লোককেও আমি দেখতে পারলাম না। আমার তো অনেক সন্দেহ হইতাছে, তাড়াতাড়ি আমি এখান থেকে চলে যাই, তা না হলে আমার সঙ্গেও কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাড়াতাড়ি চলে যাই যদি বাঁচতে চাই। এখানে বোধহয় কোনো কিছু আছে, তা না হলে লোকজন থাকবে না কেন বাড়িতে, একজনও নাই। এখানে বোধহয় কোনো কোনো একটা সমস্যা হয়েছে, বাট এখানে সমস্যাটা হয়েছে যে অনেক বড় সমস্যা। তো আমাকে তাড়াতাড়ি পুলিশ স্টেশনে যেতে হবে, সেখানে গিয়ে পুলিশকে সব কিছু খুলে বলতে হবে। তো চলো বন্ধুরা।
নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।